প্রশাসনের কাছে আমি বিচার চাই, দেশবাসীর দ্বারে আমি সবার কাছে বিচার চাই। আমি অসহায় গরিব মানুষ, আমার টাকা ফেরত চাই।
আমার অভিযোগ নাসরিন আক্তার স্বপ্না, উনি যে মেম্বার, যে মহিলা মেম্বার, উনি আমার কাছ থেকে ৫,০০০ টাকা নিছে যে প্রেগনেন্ট ভাতা,
উনি কে? মহিলা মেম্বার আপনাদের? আচ্ছা, গর্ভবতী ভাতা।
গর্ভবতী ভাতা, মানে উনি নিচে গরু ভাতা কয়েছে, উনি আমার গরু ভাতা দেয় নাই।
চেয়ারম্যানের জানানোর পর আমার হুমকি দিছে যাতে এইরকম কাজ আর না হয়, আমি সূক্ষ্ম বিচার চাই।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার ৩ নং বহরা ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের আফজলপুর গ্রামে। আমরা একজনের অভিযোগ পেয়েছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন।
মেম্বারি পাস করছে পর থেকে আমারে বলছে সরকার থেকে স্বপ্না মেম্বার,
কোন মেম্বার? আপনাদের ওই ওয়ার্ডের যে মহিলা মেম্বার, স্বপ্না মেম্বার।
জি, উনি বলছে সরকার থেকে 2 শতক জায়গা দিয়ে ঘর দিব, আমার থেকে ৭,০০০ টাকা ফিস নিছে, বলছে ৭,০০০ টাকা ফিস লাগবে। তখন আমি ৭,০০০ টাকা দিছি, দিছি পরে আজকা বা ৩ বছরে যেতে যখন ঘরও দে না, আমার টেহাও ফিরতে দে না। তো এই দিন আমি কইছি, আমি যদি আমার ঘরও দিলেন না, টেহাও দেন না, টেহা নাইলে দিলাম। কইছে দিমু ৫-৬ দিন পরে এখামো, আর এখাইছে না। আবার আমি বাধ্যতামূলক আমার বাইরে চেয়ারম্যানটা জানাইছি, জানাইছি পরে চেয়ারম্যান আমার দানি মারছে, টাকা দিলাইছ, অফিসের নিয়ম কানুন জানো না? আমি না ভাই, আমি তো জানি না, আমি তো সরল সোজা মানুষ, বেশি এমনি এমনি কইছি। পরে আমি ৭,০০০ টাকা দিছি, অন আমার ঘর আর টেহ দে না, ঘর দে না।
তো আপনি, আপনার কি বাড়ি নেই?
না, আমার বাড়ি ঘর নাই, চেয়ারম্যানে জানে।
আপনি বাড়ি নেই, আপনি কই থাকেন?
আমি মনতলা 3-4 হাজার টাকা ভাড়া করিয়া তাহি।
আপনি ভাড়া নিয়ে থাকেন?
জি, ভাড়া নিয়ে তাহি 3-4।
তো স্বপ্না যে মহিলা মেম্বার, উনি পাস করার কতদিন পর আপনি টাকাটা দিয়েছিলেন?
পাস করার কিছুদিন পরে দিছি।
কিছুদিন পরে দিছিলেন?
জি, কিছুদিন পরে।
তো কত টাকা দিছিলেন?
৭,০০০।
৭,০০০ টাকা দিছিলেন।
জি।
টাকাটা কি আপনার রুজি করে না আপনার কইতে টাকাটা দিছিলেন?
না, আমার ভাইয়ের থেকে আইনা দিছি।
বাড়িতে টাকাটা নিয়ে দিছিলেন?
জি, আমার ছোট ভাই থেকে আইনা দিছি।
এখন টাকা বলার পরে কি দিচ্ছেন আপনাকে টাকা?
না, দিছে না, কইছে কই বেলে দিছে, কইব কইলে কিন্তু ওই ঘরের কথা কইয়ে নিছে,
কি কথা কই টাকাটা নিছে? যে ৭,০০০ টাকা দাঁড়িয়ে দিলে আপনাকে গড় দিব, কি গড়?
ঘর দিব, ওই ২ শতক জায়গা দিয়ে সরকার থেকে ঘর।
২ শতক জায়গা দিব, আর কি দিব? গড় দিব, বিল্ডিং ঘর দিব কইছে।
জি, বিল্ডিং ঘর। জি।
এরপরে আপনি চাওয়ার পরে
চাওয়ার পরে আমার দিছে না, আমি বাধ্য হয়ে আমি চেয়ারম্যানে জানাইছি।
আমার অভিযোগ নাসরিন আক্তার স্বপ্না, উনি যে মেম্বার, যে মহিলা মেম্বার, উনি আমার কাছ থেকে ৫,০০০ টাকা নিছে যে প্রেগনেন্ট ভাতা, কিন্তু গরু ভাতা, গর্ভবতী ভাতা, মানে উনি নিচে গরু ভাতা কয়েছে, উনি আমার গরু ভাতা দেয় নাই।
উনি কে? মহিলা মেম্বার আপনাদের? আচ্ছা, গর্ভবতী ভাতা। কি বলছিল টেহা নিয়ে? কি বলছিল আপনাকে?
বলছিল যে প্রেগনেন্ট ভাতা কইরা দিব, তারপর ৫,০০০ টাকা দেওয়া লাগবে। ৫,০০০ টাকা দিছি, কিন্তু ভাতা করা দেয় নাই, টাকাও দিছে না।
এখনো টেহা দিছে না আপনাদের?
না। আর এর পাশাপাশি আমার স্বামী থেকে যে আমার একটা বোনের একটা মামলা ছিল, ওইটার থেকে প্রায় ৬০-৭০ হাজার নিছিল।
আচ্ছা আচ্ছা,
উনি মামলা সমাধান করে দিব বলছিল, কিন্তু উনি সমাধানও করতে পারছে না।
তারপরে
কিছু টাকা মামলার মধ্যে দিছে আর কিছু টাকা ফিরাই দিছে। এটাই আমার অভিযোগ।
উনি তো মহিলা মেম্বার, উনি আবার মামলারও ডিল করে, আপনাদের সহযোগিতা করবো এই কথা কয় টেহাও নিছে না, সব টেহা এখনো দিতে পারছে না।
জি জি জি, টাকা নিছিল না, দিছে না, কিন্তু ও আমরা হিসাব দিছে যে এই জায়গায় এত এত লাগছে, আর কিছু টাকা আমার স্বামীর কাছে ফেরত দিছে।
আপনার গর্ভবতীর টাকা দেন দিয়েছিলেন, কতদিন হয়েছে আজকে?
প্রায় বছর বছর হয়ে গেছে, বছর ১.৫ বছর হয়েছে, কিন্তু এখনো টাকাটা দিছে না, গরু ভাতা করে দিছে না।
বছর হয়ে গেছে। আপনি মানে আপনি কি চান? আপনি কি
আমি চাই উনি টাকাটা আমার কাছে, আমি বিচার চাই ৫,০০০ টাকা যে আমার কাছে নিচ্ছে, আমার ভাতাটা করে দিছে না।
আপনি আর আর অন্য কারো জানাইছেন নি টাকাটা আপনাদের নিচ্ছে? চেয়ারম্যান মধ্যে জানেন বিষয়টা? চেয়ারম্যান সাহেব
চেয়ারম্যান সাহেব এই দিনও জানাইছি, আগে জানাইছি না, আগে জানাইছি না, এখন জানাইছি।
জানাইছেন না? জানাইছেন না?
জি, এটাই আমার অভিযোগ।
আচ্ছা, ঠিক আছে।